নমস্কার প্রিয় বন্ধুরা, হ্যাঁ আমি JIT GARDEN থেকে বলছি। প্রথমে জানাই ছাদ বাগানে সকল বন্ধুদের প্রীতি ও শুভেচ্ছা যে আসছে সামনে যে দু হাজার পঁচিশ সালের ইংরেজি নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর বন্ধুরা, এখন যেটা দেখছেন কুল, ছাদ বাগানের বন্ধুরা এই রকম সংখ্যায় ছাদে কুল গাছে ধরিয়েছেন তো, আর আকারটাও আপনারা দেখবেন যে অসংখ্য শত শত কুল এবং আকারও যথেষ্ট বড়। যে এইভাবে আমি বছরের পর বছর এই ছাদের গাছটিতে ফল ধরিয়ে থাকি। গত বছর গ্রিন ফ্রেন্ডসের সমর ভাই এসেছিলেন, এই সংখ্যা দেখে এবং আকারটা দেখে উনি শেয়ার করেছিলেন আপনাদের সঙ্গে। তা এবছরও আমি গাছে কুল ধরিয়েছি। কুলের সংখ্যাটা আপনারা দেখুন এবং সাথে সাথে আকারটা দেখবেন যে যথেষ্ট সংখ্যায় রয়েছে। কি পরিচর্যা করেছিলাম বা এখন কি করতে হবে সেই বিষয় নিয়ে রয়েছি। যে পরিচর্যার বিষয়ে বলি যে আগের সমস্ত ভিডিওগুলো যদি কুলের আমার দেখেন তাহলে নিশ্চয়ই আর বোঝানোর বিষয়টা থাকবে না, সমস্ত বুঝে যাবেন। এবছর যাই সংখ্যায় হোক হয়েছে, আবার সামনের বছর যাতে এইভাবে সংখ্যাটা করতে পারেন সেই জন্য পুরনো ভিডিও আপনাকে শেয়ার করতে হবে, আমি আর বলছি না। আর একটা বিষয় বলি যে এই সময় কি করতে হবে নিশ্চিত আমি সেটা নিয়ে শেয়ার করব। তার আগে একটা আনন্দের খবর যে গত বছর গ্রিন ফ্রেন্ডসের সমর ভাই এসেছিলেন, বললাম যে উনি শেয়ার মানে ছাদ বাগানে আমার ভিডিও দেখিয়েছেন আপনাদের। তা আমি আনন্দিত, আপনাদের সঙ্গে সেই আনন্দ ভাগ করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে এবারে যে মিট আপ দু হাজার পঁচিশ হচ্ছে পাঁচই জানুয়ারি, আমি নিশ্চিত যাচ্ছি, সদস্যপদ নিয়েছি। আর সবথেকে আনন্দের খবর এটাই যে আমি ওনাদের বিচারে, গ্রিন ফ্রেন্ডসের বিচারে আমি পুরস্কৃত হয়েছি। যে পুরস্কার প্রাপকদের যে নাম লিস্ট অনলাইনে দিয়েছে তাতে দেখছি আমার নাম রয়েছে, তাই খুব আনন্দিত। পুরস্কার নেব আর সমস্ত ছাদ বন্ধুদের সঙ্গে ওখানে মিলিত হতে পারবো। আমি প্রতি বছর অংশগ্রহণ করি মিট আপে। তা সেক্ষেত্রে আর কুলের এবার পরিচর্যার বিষয়টা আসি, যে অনেকক্ষণ আপনি বললেন এবার কি করব। না, এই সময় করার একটাই কাজ, সেটা হচ্ছে জল দেওয়াটা। জলটা নিয়ম মেনে একবার না দিয়ে দুবার করে দিন, সকালে একবার দিন, আবার দুপুরের দিকে একবার দিন। কারণ গাছে অসংখ্য ফুল মানে কুল রয়েছে, ফলে কুলের সংখ্যাটা যদি এইভাবে হয় তাহলে জলের ঘাটতি হওয়ার সম্ভাবনা থাকবে যদি একবার দিয়ে থাকেন। তাই জলের ঘাটতি আর এই সময় একেবারে করা যাবে না। ওভার ওয়াটারিং হলেও ক্ষতি নেই, নিচ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে ঠিক আছে, কিন্তু ঘাটতি একেবারে করা যাবে না। এটা হচ্ছে এই এখনকার পরিচর্যা, কারণ ফল তাহলে ঝরে যাবে, খুলে পড়ে যাবে। আর এই সময় ফল প্রায় আর মাসখানিক পরে হারভেস্টিং বা তোলার পরিস্থিতি হবে। তো সেক্ষেত্রে দেখবেন যে ঢাকা দেওয়ার একটা ব্যবস্থা করবেন। আমি যেটা বলছি গতবারেও শেয়ার করেছি আমার ভিডিওতে, যে এই সময় বানর বা অন্যান্য পাখিরা এই ফল খাওয়ার জন্য আসবে, ফল নষ্ট করবে। সেক্ষেত্রে পুরো নেট দিয়ে ঢাকা দিয়ে দেওয়া, যেটা মশারি সোজা কথা, যে সে পুরো সেইভাবে ঢাকা দিয়ে দেওয়ার কথা এবারেও বলছি, আমিও ঢাকা দিয়ে দেবো, ভিডিও করার জন্য খোলা রেখেছি। আর একটা বন্ধুর নজর দিন, আমার কুলের যে ভ্যারাইটিটা, এটা এক মাস আগের ছবি, দেখছেন যে লাল ভাবটা রয়েছে, কিন্তু পরে দেখবেন আস্তে আস্তে লাল ভাবটা, যে প্রথম যেগুলো দেখালাম একই গাছেরই, সেখানে দেখবেন এইরকম লাল ভাবটা নেই। যে এখানে এই যে সাতটা দেখিয়েছি, আগেও দেখিয়েছি, দেখবেন এটা এক মাস আগের ছবি আর এক মাস পরের ছবি প্রথমের দিকে রয়েছে। যে প্রথমে কুলগুলো একটু লালচে ভাব হয়, তারপরে যত আকার বড় হতে থাকে তারপরে কিন্তু ওই লাল ভাবটা থাকে না। তাই আমি সমর ভাইয়ের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার খুব ইচ্ছে যে কুলটার রঙটা লাল হলে ভালো। উনি বলেছিলেন যে আপনাকে ওই মিট আপে আমরা এই চারা দেওয়ার ব্যবস্থা নেব, আপনাকে নিশ্চিত একটা যাতে কুলটা লাল হয় সেই জাতের একটা ভ্যারাইটি উনি আমাকে পুরস্কৃত করবেন। সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দুটো পরিচর্যা, জলের দিকে লক্ষ্য নজর রাখা আর হচ্ছে আপনার ফল যাতে না নষ্ট করে সেই দিকে নজর রাখার জন্য নেট দিয়ে ব্যবস্থা করা। আর গাছটা নিশ্চিত দেখছেন টবে রয়েছে। এইভাবে আপনারা পরিচর্যা করুন। ধন্যবাদ বন্ধুরা।